এলিনা আলোক শিলা খোঁজার উদ্দেশ্যে যেতে থাকে। ঠিক তখনই একটি বড় দানব তার সামনে এসে উপস্থিত হয়।
কে তুমি? কোথা থেকে এসেছো? আমি আর সামনে তোমাকে যেতে দেব না। এখান থেকে চলে যাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলবো।
এলিনা একটু ভয় পেলেও সে নিজেকে শান্ত রাখে। অনেক বছর আগে এলডিয়া নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে রাজা ও রানীর একমাত্র কন্যা ছিল রাজকন্যা এলিনা। তিনি ছিলেন খুব বুদ্ধিমতী, দয়ালু এবং সাহসী।
আমাদের মেয়েটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল।
হ্যাঁ, বড় হওয়ার পাশাপাশি বুদ্ধিমান এবং সাহসী হয়েছে।
কি ব্যাপার এলিনা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? তোমার কি কিছু হয়েছে?
না বাবা, কিছু হয়নি, এমনি।
এমনি এমনি তো আমার মেয়েকে চিন্তিত হওয়ার কথা না, কিছু তো হয়েছে, বলো আমাকে।
বাবা, আমাদের রাজ্যে তো কত গরিব কৃষক আছে, যারা কৃষিকাজ করে অনেক কষ্টে তাদের জীবিকা নির্বাহ করে। তার মধ্যে তাদের কাছ থেকে প্রতি বছর খাজনা নেওয়া হয়। এজন্য তো তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে পড়ে।
এই কারণে তাহলে আমার মেয়ের এত চিন্তা ছিল।
আমার মেয়ে এত দয়ালু হয়েছে, রাজ্যের গরিব মানুষের কথা চিন্তা করে, একদম আমি যেরকম চেয়েছিলাম।
আমার মেয়ে যেহেতু চেয়েছে, তাহলে আমি আজ থেকে খাজনা নেওয়া অর্ধেক করে দিলাম। সেনাপতি, এখানে এসো।
আদেশ করুন জাহাপানা।
তুমি রাজ্যের মানুষদের কাছে ঘোষণা দিয়ে এসো, আজ থেকে খাজনা নেওয়া রাজা অর্ধেক করে দিয়েছে।
ঠিক আছে রাজা, আপনি যা হুকুম করছেন তাই হবে। আমি সবাইকে একথা জানিয়ে দিচ্ছি। শোনো শোনো, সবাই শোনো, আজ থেকে খাজনা নেওয়া রাজা অর্ধেক করে দিয়েছে। শোনো শোনো, সবাই শোনো, আজ থেকে খাজনা নেওয়া রাজা অর্ধেক করে দিয়েছে। তোমাদের সবাইকে আর পুরো খাজনা দিতে হবে না। শোনো শোনো।
কি ব্যাপার, রাজা এত ভালো সিদ্ধান্ত নিল? খাজনা অর্ধেক করলে তো আমাদের অনেক উপকার হবে।
রাজা নিজে এই সিদ্ধান্ত গ্রহণ করেনি। রাজা আর মেয়ে এলিনার কথায় রাজা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এলিনা রাজাকে খাজনা অর্ধেকের কথা বলেছিল।
জানতাম রাজার মেয়ে আমাদের কথা ভাববে। এলিনা অনেক দয়ালু। রাজা ও রাজার মেয়ের জয় হোক, জয় হোক।
রাজ্যের দিনকাল অনেক ভালো চলছিল। রাজা তার মেয়ে এলিনাকে নিয়ে অনেক খুশি ছিলেন।
কিন্তু একদিন হঠাৎ করে রাজ্যের উপর ঘন অন্ধকার নেমে আসে। ফসল মরে যায়, নদী শুকিয়ে যায়।
এ কি হলো? আমাদের কৃষি জমির ফসল দেখি মারা যাচ্ছে। আমরা এখন কি করব?
চলো রাজার কাছে যাই, রাজা একটি সমাধান বের করতে পারবে। কি হলো, এই অসময়ে রাজদরবারে এসেছো কেন?
রাজা, আমাদের রাজ্যের অবস্থা তো ভালো না। যত কৃষি জমি আছে সবগুলোর ফসল মরে যাচ্ছে, নদীর পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
রাজা, কিছু একটা করেন, কৃষি জমিতে ফসল না হলে তো আমরা না খেতে পেয়ে মারা যাব। কি বলছো? হঠাৎ করে রাজ্যের ওপর এ কি হলো? ফসল মরে যাচ্ছে, নদীর পানি শুকিয়ে যাচ্ছে, আমার রাজ্যের লোকজন তো বিপদের মধ্যে আছে। আমি এখন কি করব?
হঠাৎ করে একটি বৃদ্ধ মহিলা রাজার সামনে এসে উপস্থিত হয়।
আপনি কে? আপনাকে তো এ রাজ্যে আগে কখনো দেখিনি।
আমি এই রাজ্যের পাশের জঙ্গলে একটি কুঁড়ে ঘরে থাকি। আমি জানি এই রাজ্যের এই অবস্থা কি করে হয়েছে।
কিভাবে হয়েছে?
এক দুষ্ট জাদুকরী শত বছর আগে অভিশাপ দিয়েছিল, আর সেই অভিশাপ এখন লেগে উঠেছে।
কে সেই জাদুকরী, আর কেন সেই অভিশাপ দিয়েছে?
সেই জাদুকরীর নাম লিবারিয়া। সেই রাজ্য এবং রাজ্যের মানুষদের ঘৃণা করত, তাই এই অভিশাপ দিয়েছে।
এই অভিশাপ দূর করার জন্য আমি এখন কি করব?
অভিশাপ কাটানোর জন্য আলোকশিলা নামের একটি জাদুকরী পাথর খুঁজে আনতে হবে, যা দূরের একটি পাহাড়ে লুকানো।
সেনাপতি, শোনো, তুমি রাজ্যের সৈন্যদের নিয়ে আলোকশিলা নামের পাথরটি খুঁজে আনবে।
ঠিক আছে রাজা, আপনি যেটা হুকুম করছেন সেটাই হবে।
না, শুধু একজন নিঃস্বার্থ হৃদয় মানুষেরই আলোকশিলা খুঁজে পাবে।
বাবা, আমি যাব, আমি পারবো আলোকশিলা খুঁজে আনতে।
আমি তোমাকে যেতে দেব না, ওখানে গেলে তোমার অনেক বিপদ হতে পারে।
হ্যাঁ, একমাত্র এলিনাই পারবে আলোকশিলা খুঁজে আনতে। ও সাহসী, বুদ্ধিমতী এবং নিঃস্বার্থবান মানুষ।
না, আমি আমার মেয়েকে এত বিপদের মুখে পাঠাতে পারবো না।
বাবা, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি নিশ্চয়ই আলোকশিলা খুঁজে আনতে পারবো। এলিনা তখন আলোকশিলা খোঁজার উদ্দেশ্যে রওনা হয়।
আমি এখন কিভাবে পাথরটি আনব? পাথরটি আনতে হলে তো আমাকে সেই দূর পাহাড়ে যেতে হবে। আমি তো একা। রাজ্যের মানুষদের বাঁচাতে হলে আমাকে আলোকশিলা খুঁজে বার করতেই হবে। বৃদ্ধ মহিলাটি বলল, সামনে অনেক বিপদ হতে পারে, আমাকে সাবধান থাকতে হবে। এলিনা আলোকশিলা খোঁজার উদ্দেশ্যে যেতে থাকে। ঠিক তখনই একটি বড় দানব তার সামনে এসে উপস্থিত হয়।
কে তুমি? কোথা থেকে এসেছো? আমি আর সামনে তোমাকে যেতে দেব না, এখান থেকে চলে যাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলবো।
এলিনা একটু ভয় পেলেও সে নিজেকে শান্ত রাখে। আমি এলডিয়া রাজ্যের রাজার মেয়ে। আমাদের রাজ্যে নিবারিয়া নামে এক দুষ্ট জাদুকর জাদু করেছে। আমাদের রাজ্যের অবস্থা খুব খারাপ, ফসল হচ্ছে না, পানি শুকিয়ে গেছে। এই জাদু কাটানোর জন্য আমাকে আলোকশিলা নামে এক পাথর খুঁজে আনতে হবে, যা সামনের পাহাড়ে রয়েছে। প্লিজ আমাকে যেতে দাও। তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে।
তাহলে তুমি এলডিয়া রাজ্যের রাজকন্যা। তোমাকে সামনে যেতে হলে তো আমার একটি প্রশ্নের জবাব দিতে হবে।
কি তোমার প্রশ্ন?
বলো, এমন কোন প্রাণী আছে যে সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে হাঁটে, রাত হলে তিন পায়ে হাঁটে?
এলিনা কিছুক্ষণ ভাবতে থাকে। সে ভাবতে ভাবতে উত্তরটি খুব তাড়াতাড়ি খুঁজে পায়। উত্তরটি হবে মানুষ, কারণ মানুষ ছোটবেলায় হামাগুড়ি দিয়ে চার পায়ে হাঁটে, প্রাপ্তবয়স্ক হলে দুই পায়ে হাঁটে এবং বয়স্ক হলে লাঠি ভর দিয়ে তিন পায়ে হাঁটে।
তুমি তো অনেক বুদ্ধিমতী, তুমি আমার প্রশ্নের সঠিক জবাব দিয়েছো, তুমিই পারবে আলোকশিলা খুঁজে আনতে।
এই বলে দানব সেখান থেকে চলে যায়। এলিনা খুশি হয়ে সামনের দিকে এগোতে থাকে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে অবশেষে এলিনা সেই পাহাড়ে পৌঁছে যায়। এটাই তাহলে সেই পাহাড়? এখানেই কি আলোকশিলা পাবো? কিন্তু কোথায় পাবো? এখানে তো চারপাশে শুধু গাছ আর গাছ। যাই, একটু সামনে গিয়ে খুঁজে দেখি। সে খুঁজতে খুঁজতে তার ডান পাশে একটি মন্দির দেখতে পায়। ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে, ওখানেই মনে হয় আলোকশিলা পাওয়া যাবে। সে মন্দিরের কাছে যেতে থাকে।
মন্দিরে ঢুকে সে চকমক একটি পাথর দেখতে পায়। এই যে একটা পাথর দেখা যাচ্ছে, এটাই কি তাহলে আলোকশিলা? মনে তো হচ্ছে তাই। কাছে যেয়ে পাথরটি উঠিয়ে দেখি। এই বলে সে যখন পাথরটি উঠাতে যাবে, ঠিক তখনই পাথরটি কথা বলতে শুরু করে। কে তুমি? এখানে কেন এসেছো? কি ব্যাপার, পাথরটি দেখি কথা বলছে। কে তুমি? আমি এলডিয়া রাজ্যের রাজকন্যা। আমাদের রাজ্যের দুষ্ট জাদুকরী জাদু করেছে। জাদুর প্রভাবে আমাদের রাজ্যের ফসল হচ্ছে না, পানি শুকিয়ে গেছে, রাজ্যের মানুষ অনেক বিপদে আছে। এই জাদু কাটানোর জন্য আলোকশিলা পাথর প্রয়োজন। তুমি সেই আলোকশিলা পাথর। তাই আমি এখন কি করব? প্লিজ আমাকে সাহায্য করো। তুমি সাহায্য করলে আমি অনেক কৃতজ্ঞ থাকব। আমি তো এমনি এমনি সাহায্য করব না। সাহায্য করতে হলে আমার একটি প্রশ্নের জবাব দিতে হবে তোমাকে। কি তোমার প্রশ্ন বলো, আমি জবাব দেব। তুমি যেহেতু রাজকন্যা, তাহলে বলো সত্যিকারের রাজত্ব কি? যেখানে প্রজারা নিরাপদ, সুখী, সম্মানিত বোধ করে, সেটাই প্রকৃত রাজত্ব। তুমি তো আমার প্রশ্নের সঠিক জবাব দিয়েছ, তুমি আমাকে পাওয়ার জন্য উপযোগী। এই বলে সেই আলোক শিলা পাথর জ্বলতে শুরু করে। ঠিক তখনই দুষ্ট জাদুকরের জাদু রাজ্যে থেকে দূর হয়ে যায়। এরপর এলিনা ফিরে আসে, চারিদিকে আলো ফিরে আসে। রাজা এলিনাকে উত্তরাধিকার ঘোষণা করেন এবং প্রজারা তাকে আলোক রাজকন্যা নামে ডাকতে শুরু করে। রাজ্য এবং রাজ্যের মানুষেরা সবাই খুশিতে মেতে ওঠে। বন্ধুরা, এই ছিল রাজকন্যার কাহিনী। কাহিনীটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা তোমাদের খেয়াল রাখবে।